তার আনন্দ ভাব অর্থাৎ পালন ভাব, অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন। তার আনন্দ ভাব হলো প্রতিপালনের ভাব। তিনি এ জগৎ পালক, তারই অপার করুণায় সর্বজীব প্রতিপালিত হচ্ছে। এটা তার প্রেম ভালোবাসা আর ভক্তির ভাব। এটা তার সর্ব আনন্দের মাঝে পরমানন্দময় ভাব। তাই তিনি সর্ব ঐশ্বর্য মাধুর্য পরিত্যাগ করে বারবার নরদেহে ধারণ করে যুগে যুগে লীলাবিলাসে মগ্ন থাকেন। তার সৃষ্টিকে তিনি ভালোবাসেন, প্রেমে ব্যাকুল ও বিভোর থাকেন, সকলের মাঝে আপনায় বিলিয়ে দেন। তাই তার ব্রজলীলায় মুমুক্ষ ও মুক্ত ভক্তের শুদ্ধ মাধুর্যের ভূমিতে গোপীজন বল্লভ হরিরূপে ভক্তগণ পেয়েছেন সকলেরই হৃদয় মাঝারে। ভক্তজীবন হয় মধুময়, রসময় এবং প্রেমময়। মানব জীবন ধন্য, পরিপূর্ণ, সার্থক ও আনন্দময় হয়। এ আনন্দ প্রেমানন্দ, মিলনানন্দ, বিমলানন্দ। রসের রসোৎসবে আনন্দ শুধু আনন্দ আর আনন্দ। আনন্দানন্দ ভাব যার চিত্তভুবনে প্রাণারাম আত্মারাম ভাবে তিনি উদ্ভাসিত হয়ে ওঠেন, তার দেহভাব তিরোহিত হয়ে যায়। প্রাণগোপাল প্রাণ গোবিন্দ নিত্যানন্দ ভাবেই জেগে ওঠেন। আর তখনই তিনি ভক্ত প্রাণনাথ, ভক্ত প্রাণনাথ, কৈবল্যনাথ স্বরূপেই ভক্তি মুক্তির আত্মানন্দে ভাসিয়ে দেন, মাতিয়ে রাখেন, প্রাণী জীবকে বাঁচিয়ে রাখেন, পালন করেন, রক্ষা করেন, আশ্রয় দেন। যতক্ষণ এ প্রাণাশ্রয় থাকে ততক্ষণই জীব এ জগতে থাকে। প্রাণাশ্রয় প্রাণারাম, প্রাণারামাশ্রয় হারা জন শিব হারা সব। তাই তো যতক্ষণ শিব ততক্ষণ জীব। এ জীবনকাল কালে বিষ্ণুভাবেই প্রাণ বাঁচিয়ে রেখে প্রতিপালন করেন। এটাই প্রাণারামের আত্মারাম। নামাশ্রিত জনের জিজ্ঞাসা, একদা এক ভক্তের জিজ্ঞাসা হলো, প্রাণের ঠাকুর বাবা বাবা আমার আসন্ন সময় আপনি থাকবেন তো? ঠাকুর বললেন, আমি না আইলে আত্মা নিব কে? আর কারোর নেওনের অধিকার নাই। ওরে প্রাণের ঠাকুর আছে কাছে আজ একই কথা শুনতে পাই। যিনি মাতৃজঠরে প্রাণ সঞ্চারকালে নাম শুনাইছিলেন, তিনি এ জগৎ হতে বিদায় নেবার কালে আত্মা নিতে আসবেন। এ যে আত্মারামের কাছে আত্মসমর্পণ, প্রাণারাম প্রাণ দেবেন নেবেন, আত্মারাম আত্মা দেন আত্মা নেন। তাহলে ভাবনা কিসের? সকলের অন্তিমকালে প্রাণের ঠাকুরের কাছে প্রাণ সঁপে দিলে এটা পরম সৌভাগ্য ছাড়া আর কি। তখন আসন্নকালের যমের ঘর থাকে না। প্রাণের ঠাকুরের আগমনে গৃহীর গৃহ ঠাকুরের ঘর হয়। জয় রাম, জয় রাম।